মাদ্রাসা 7th SLST 2023 নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা ও অযথা বিলম্বের অভিযোগে অল বেঙ্গল অ্যারাবিক ফেডারেশনের নেতৃত্বে আজ দুপুর 12টা নাগাদ করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত ব্যাপক আন্দোলনে ফেটে পড়েছেন হাজারো শিক্ষক প্রার্থী। 2023 সালের 10ই মে মাদ্রাসা সার্ভিস কমিশন 7th এসএলএসটির মাধ্যমে মোট 1729টি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী প্রাইমারি ও আপার প্রাইমারি স্তরের টেট পরীক্ষা অনুষ্ঠিত হয় 28শে জানুয়ারি 2024 সালে এবং মেইন পরীক্ষা সম্পন্ন হয় 19শে জানুয়ারি 2025 সালে। কিন্তু দীর্ঘ সময় পার হয়ে গেলেও এই দুই স্তরের ফলাফল প্রকাশ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। অভিযোগ উঠেছে, কমিশন ইচ্ছাকৃতভাবে সময় ক্ষেপণ করছে এবং হাইকোর্টে একের পর এক তারিখ পেলেও সঠিকভাবে প্রস্তুতি না নেওয়ায় ফলাফল প্রকাশ স্থগিতই রয়ে গেছে। এই পরিস্থিতিতে ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ায় ক্ষুব্ধ শিক্ষক প্রার্থীরা রাস্তায় নেমে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের অভিযোগ,
আমাদের দাবি স্পষ্ট যে আমাদের যে শিক্ষক নিয়োগের জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়েছিল 19/6/2023-এ, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা ফর্ম ফিল আপ করেছিলাম এবং যতটা স্তর পেরানোর আমরা পেরিয়েছি। সেই বিজ্ঞপ্তিতে পরিষ্কার ছিল যে প্রাথমিক, উচ্চ প্রাথমিক, নবম, দশম এবং একাদশ, দ্বাদশ সবটাই নিয়োগ হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নবম, দশম এবং একাদশ, দ্বাদশ নিয়োগ হয়ে গেলেও প্রাইমারি এবং আপার প্রাইমারির কোনোভাবেই নিয়োগ প্রক্রিয়ার দিকে এগাচ্ছে না। তো সেটা হয়তো কমিশন ভুলে গেছেন, রাজ্য সরকার ভুলে গেছেন। সেই ভুলটা আমরা যাতে আবার মনে পড়ে তার জন্য আজকে আমরা বার্তা দিতে এসেছি।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি যত দ্রুত সম্ভব আমাদের প্রাইমারি এবং আপার প্রাইমারি নিয়োগ যেটা আটকে আছে, জাস্ট শুধু প্যানেলটা প্রকাশ করলেই হবে, সেটাই, সেই প্যানেলটা প্রকাশ যাতে দ্রুত করে তার জন্য আমাদের আজকে এখানে পদসভা বা ডেপুটেশন জমা দেওয়ার উদ্দেশ্য।
কার কাছে ডেপুটেশন দেবেন?
আমরা ডেপুটেশন দেব মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে।
আর আপনাদের এই দাবি যদি মানে ইতিমধ্যে মানা না হয় তাহলে আপনারা কি করবেন?
দাবি আমাদের এক, শুধু যে প্যানেল প্রকাশ সেটা না, সঙ্গে আছে যেমন ভুতুড়ে শিক্ষক তাদেরকে হটানো, সঙ্গে আছে সিট বৃদ্ধি সেটা আছে। আরও আছে কি যে আইনি জটিলতা যত আছে সেগুলোকে যতটা দ্রুত মিটিয়ে, আর্জেন্সি দেখিয়ে মিটিয়ে সেটাকে আমাদের নিয়োগ প্রক্রিয়া আমরা যাতে অংশগ্রহণ করতে পারি সেদিকে দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়া। আজকে যদি এই দাবিতে আজকে আমাদের এই পথসভায় যদি না হয়, আগামী দিনে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে এরকম করব, শান্তিপূর্ণ আন্দোলন করব, কলকাতার রাজপথ আমরা এইভাবেই হাঁটবো।
আপনার পুরো নাম?
আমার নাম ABM Abdullah, আমি আপার প্রাইমারি ক্যান্ডিডেট।